ভালোবাসা পাওয়ার জন্য আমি হিমালয়ের চূড়া থেকে লাফ দিব, আমি সমুদ্রে ঝাঁপিয়ে পড়ব, আমি প্রাসাদ থেকে রাস্তায় নামবো। তবে কেন কেন নিকু তুমি আমাকে ভালোবাসবে না বলো?
দেখো, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু তোমার ভালোবাসায় খাদ আছে, তোমার ভালোবাসায় খাদ আছে। তুমি যেদিন খাদ মুক্ত হয়ে আমার কাছে আসতে পারবে, সেই দিন তোমাকে আমি বরণ করে নেব, সেই দিন তোমার ভালোবাসা আমি বুকে তুলে নেব, বুকে তুলে নেব। বাস,
না নিকু না, আমার ভালোবাসায় কোনো খাত নাই, কোনো খাত নাই। তুমি আমাকে বিশ্বাস করো, একটিবার বিশ্বাস করো।
তুমি চলে যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও।
নিকু, তুমি আমাকে বিশ্বাস করলে ঠকবে না নিকু।
আমার নাম ভুল বলতেছো কেন? আমার নাম তো নিকু না, আমার নাম লিকু। আরে আবার নিকু বলতেছ, আমার নাম লিক। আরে আমার নাম ভুল বললি হয়? আমার নাম নিকু না, আমার নাম লিকু। তুমি যদি নাম ভুল করো তাহলে কিরম করে হবে না? আমার নাম লিকু, লিকু।
উপরে আকাশ, নিচে মাটি। আকাশ যদি সত্যি হয়, মাটি যদি সত্যি হয়, তাহলে তিন্নি একদিন এই লেকুর বুকে আসবেই আসবে।
ডায়লগ বল, খালি সিনেমার ডায়লগ করতেছিস, সিনেমার ডায়লগ তোর জীবন খাবে। হ্যাঁ শুরু দে।
দাঁড়াও দোস্ত।
হ্যাঁ দিন। আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে এদিকে। নাটক করতেছিস স্বাভাবিক স্বাভাবিক, মুখ টুক বানাস নি।